Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো মাঠের এখনও খেলা চলছে, আপনাদের দেখেছিলাম না কালকে, তো আজকেও খেলা আছে। তো আজকে আর আপনাদের দেখালাম না। তো এখন বানাতে যাব বাদাম পাপড়ি। কলকাতা যাব না, তো ভাবছি বনি ঋষির জন্য একটু বাদাম পাপড়ি বানিয়ে নিয়ে যাই। তো সেই জন্যে ব্লগটা রাত্রেবেলাতে শুরু করলাম। রাতে রান্নাবান্না হয়ে গেছে। এই যে এখানে আছে বাদাম, এখানে আছে বাদাম, বাদাম বাদাম কাঁচা, আচ্ছা বাদাম বাদাম কাঁচা বাদাম যে ছিল, যে বাদাম বাদাম, তাকে আর দেখি না, না এই এক কিছুদিনই উঠলো, তাই আর দেখতেই পেলাম না। তো এই আছে কাঁচা বাদাম, একটা নিয়ে নিয়েছি বাটার পেপার। বাটার পেপারটা একটু ঘি দিয়ে লাগাতে হবে। আর এই হলো বাদাম। আর আজকে দুপুরে শোয়ার পর এত বেশি ঠান্ডা লাগছিল না, এত বেশি ঠান্ডা লাগছিল, তো একটা গায়ে চাদর ফাদর জড়িয়ে চলে এসেছি, বেশ ঠান্ডা লাগছিল। একে তো শরীরটা খারাপ জানেন, মানে ঠিক হচ্ছে, আবার এই রান্না বান্না হাতে ঠান্ডা জল লাগাতে আরও শরীর খারাপটা বেড়ে যাচ্ছে। রেস্ট করতে পারতাম না, তাহলে হতো না। তো চলুন বেশি বকবক করবো না, এগুলোর মধ্যে একটুখানি বাছাই করে নিই। যদি খারাপ বাদাম থাকে, খারাপ বাদাম যদি মুখে পড়ে একবার, পুরো মুখটাই খারাপ হয়ে যায়, বা যেই জিনিসটা আপনি বানাবেন সেই জিনিসটাও পুরো নষ্ট হয়ে যায়। একটু কাঁচা বাদাম আছে, আর আছে তিল, অল্প তিল আছে। তিলের নাড়ু বানিয়েছিলাম বরফি, সেটা আপনাদের দেখানো হয়নি। তো এই একটু তিল আছে, এটা আগের থেকে রোস্ট করেই আমি রেখে দিয়েছি। তো আর একটু রোস্ট করে নেবো, 3-4 দিন আগে করেছিলাম। দানাগুলো দেখেছেন কি বড় বড় দানাগুলো, অনেক বড় বড় দানা। তবে খারাপ নেই জানেন, ভালোই আছে। এটাতে একটু ঘি লাগিয়ে নেব। একবারে লাগিয়ে এগুলো রেখে দিই, তখন না খুব অসুবিধা হয়। ব্যানলাটার মধ্যে একটু লাগিয়ে নেব।
হাতটা একটু ধুই নি। এখানে একটা বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বাদামগুলো। 4-5 মিনিট তো লাগবেই ভাজতে। তো দেখুন, এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখছেন কালো কালো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ভাজতে লাগলো, তো ভাজাটা আমি আর দেখালাম না। তো এটা আমি এবারে এখানে অফ করে দেবো গ্যাসটা। ততক্ষণ তিলটা একটু রোস্ট করে নেব। গ্যাসটা করে দিলাম অফ, মনে করলো না গ্যাসটা জ্বালাই। চলুন, এটাও হয়ে গেছে, এটা অফ করে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। যত ঠান্ডা হবে তত সুন্দর করে ছাড়বে। দেখুন, এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। জলটা ফুটে উঠেছে, এবারে গুড় দিয়ে দেবো। এখানে আমি 200 গ্রাম গুড় দিলাম। দেখুন, গুড়টা দেখেই মনে হচ্ছে না একদম হালকা হয়ে গেছে। এবারে এরকম বাটিতে জল নেব আর জলের মধ্যে একটু দিয়ে দেখব। দেখুন, এটা ভেসে উঠেছে, দেখছেন এটা ভেসে উঠেছে। আর এইটা আমি আগে দিয়ে রেখেছিলাম, এই যে ভেঙে যাচ্ছে, মানে এটা হয়ে গেছে। গ্যাসটা করে দেবো বন্ধ। প্রথমে দেবো তিলগুলো, এরপরে দেবো বাদামগুলো। ঝটপট বেলে নিতে হবে।
এই রকম কন্টেনারে ভরে নেব। দেখছেন কতগুলো আছে? এগুলো আগে বানিয়েছিলাম, এগুলো পরে কিছুগুলো বানিয়েছি। এই যে কালো তিল, এই যে এমনি কিছুগুলো গোল গোল করেছি আর কিছুগুলো এমনি করেছি ওভেল শেপের। চলুন, এই এইখানে আছে বানিয়েছি তিলের শেপগুলো নিয়ে ভেবো না ভাই, যেমন পেরেছি তেমন কাটিং করেছি। এটা হয়েছে, এটা একটু মোটা করেছি আর এটা একটু থিন, পাতলা পাতলা করেছি, দেখছেন? এটা দেখুন আর এটা দেখুন। এখানে লাইটটা পড়ছিল। চলুন আপনাদের সব দেখে দিলাম কী কী বানিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কালকে আবার দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা। তবে কি জানেন, গুড মর্নিং তো বললাম, কিছুক্ষণ পর গুড আফটারনুন হতে যাবে। তো অভ্যাস বলতে পারেন, মাঝে মাঝে এইসব গুড মর্নিং বলাটা হয়ে যায়। দেখবেন গুড আফটারনুন সহজে মানে দেখা সাক্ষাৎ হলে অত বলা হয় না, গুড মর্নিংটা বেশি বলা হয়, গুড নাইটটা বেশি বলা হয়। দুপুরবেলাটার সময় সবাই কাজে ব্যস্ত থাকে। তো আমাদের এখন কালকে কলকাতা যাব, তো আমাদের এখন প্যাকিং শুরু হয়ে গেছে। এই যে এটা সেদিন বাক্সটা কিনলাম না, তো বাক্সর ভেতরটা একবার আপনাকে দেখাই। এটা হাজব্যান্ডেরই বাক্স। তো এইখানে দুটো এরম পাউচ দিয়েছে, মানে যদি আপনার কোথাও গেলেন ভেজা জামা কাপড় থাকলো না, তাহলে এই রকম পাউচে করে আপনি ভরে আনতে পারবেন। এই একটা পাউচ, আরেকটা এইটা হলো ভেজা জামা কাপড়ের পাউচ, এটা একটু বেশ বড়। আর এইটা হলো শু রাখার পাউচ, মানে এটা এইভাবেই দিয়েছে, আপনি যে কোনো জিনিসই রাখতে পারেন, বেশ অনেকটা বড়।
তবে কি জানেন তো, বেশি দিনের জন্যে না, 2 দিনের জন্যে, মানে কালকে যাব, একদিন থাকবো, চলে আসবো, ব্যাস। তো 2 দিনের জন্য কত জামা প্যান্ট নেওয়া যায়? তো সেই জন্যে কলকাতার ব্লগ কতটা করতে পারবো জানি না। আজকে রান্না হবে শোল মাছ, আর বসিয়ে দিয়েছি আলু ফুলকপির তরকারি। আপনাকে দেখাই। এখানে কোনো রকম আলু নেই, শুধু ফুলকপির তরকারি। এইখানে আছে শোল মাছ, এইখানে দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ। আর এইখানে আছে দুটো মাছের কাটলেট, কালকে বানিয়েছিলাম, বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুখানাই আছে। তো চলুন রান্নাটা শুরু করি। আর এইখানে আছে মশলা, আর এইখানে কেটে নিয়েছি এমনি আলু ফুলকপি ভাজা। এরপর আমি এগুলো দিয়ে দেবো। এগুলো খেতে ডালের সাথে যা ভালো লাগে না। এটা এখনও বাকি আছে। চলে এসছেন তো তাড়াতাড়ি করছে। তো এই যে হয়ে গেছে মাছের তরকারি, শসা কাটা, এইখানে আছে ফিশ ফ্রাই, আর এইখানে আছে স্যালাড। তো চলুন খেয়ে নিই।
হাজব্যান্ড চলে এসছে অফিস থেকে, তো এটা এখনও ভাজা হয়নি, তো ভাবলাম এটা থাক, রাত্রেবেলায় হয়ে যাবে, যা হয়েছে সেটা দিয়েই আমাদের খাওয়া হবে। চলুন, ভদ্রলোক চলে এসছেন, ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ, আমরা তো ব্যস্ত নই, আমরা সংসারে পায়ের উপরে পা তুলে খাই, এরাই হলো আসল ব্যস্ত, বুঝেছেন? জিজ্ঞেস করুন, অনেক কাজ। আর আমরা সারাদিন ঘরে রান্না বান্না করি আর বিছানায় শুয়ে থাকি, আর হ্যাঁ, আর মোবাইল করি, বলছে আর মোবাইল করি।
আর মোবাইল করি, আর মোবাইল করি।
একটা এডিটিং এর জন্যে 2-3 দিন বাকি পড়ে যায় জানেন, ভাবে আজকে করব কালকে করব। আর কাল থেকে না এই শোল্ডারটা এমন ব্যথা না আর কি বলবো। তো আজকে যাব বলে না আর কিছু অন্য কাজ দেখালাম না আপনাদের, আমারও অনেক কাজ আছে জানেন, ফ্রিজটা পরিষ্কার করতে হবে, ফ্রিজ পরিষ্কার করে বন্ধ করে যাব, ফ্রিজে কিছু নেই, যেহেতু ফ্রিজটা আমার গড়বড় করছে না, তো ওই জন্য ভয় লাগে, ভাবি বন্ধ করে যাওয়াটাই ভালো। ফ্রিজটা থাকে থাকে কখনো কখনো যা তা আওয়াজ করতে থাকে, তো সেই জন্য ভাবি ভয় লাগে। তো চলুন আগে আমরা খেয়ে নিই, আপনাকে তো রান্না দেখালামই। তো ডাল ছিল ফ্রিজে, কী হবে, ডালটা ফেলা যাবে, ডাল ফেলা যাবে, মশলাটা ফেলা যাবে, সর্ষে বাটা অর্ধেক ওইটা ফেলা যাবে। তো চলুন খেয়ে দিয়ে ফিরে আসছি। মাছটা কিন্তু ভালোই হয়েছে, একদম সিম্পল, একদম সিম্পল। তো চলুন এই শীতের সন্ধ্যায় গরম গরম চা, আর তার সাথে যদি সিঙ্গাড়া থাকতো তাহলে তো কথাই নেই, কিন্তু এখন যখন সিঙ্গাড়া নেই তো চাই খাওয়া যাক, চা বা বিস্কিট। তো আজকে ভিডিওটা আমি বেশি বড় করব না, কেন কি কালকে আমাদের বেরোবার আছে, অনেক গোছানো আছে, এখনও কিচ্ছু গোছাইনি। আর ক্যামেরা করতে করতে যদি আমি গুছোই না তাহলে অর্ধেক ভুলে যাব। তো সেই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye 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 bye. তো চলুন কাল সকালে দেখা হবে।